একটি প্রশ্ন আসলো, ভগবানের তিনবার পরিক্রমা কেন করেছে? কেন ভগবানের পরিক্রমার বিধান তো চারবার লেখা রয়েছে। কার পরিক্রমা কতবার করতে হয়? আজকে আমাকে শিষ্যরা জিজ্ঞাসা করছিল, ভক্তরা জিজ্ঞাসা করছিল উপরে এসে যে বাবা, শিবের পরিক্রমা কতবার করা উচিত, ভোলেনাথের পরিক্রমা কতবার করা উচিত, বা অন্যান্য দেবদেবীদের পরিক্রমা কিভাবে করা উচিত, কোন দেবীর কতবার পরিক্রমা করা উচিত, কোন দেবতার, হ্যাঁ, বা কোন ঠাকুরের কতবার পরিক্রমা করা উচিত। প্রশ্ন তো খুব ভালো, তখন আমি ওদেরকে উত্তর দিয়েছিও, এখন যখন মনে পড়েছে তা সবাইকে দিয়ে দিচ্ছি। জানতে চাও তো? হ্যাঁ, একবার প্রেম সে বলো, বলো না, আরে আজ তো বলো, और जोर से, और जोर से, জয় জয় শ্রী রাম। কার পরিক্রমা কত করা উচিত? ভগবান শ্রীহরির নারায়ণের চারবার পরিক্রমা করা উচিত, মানে বিষ্ণুর চারবার, শ্রীহরির চারবার পরিক্রমা। আর দেবাদিদেব মহাদেব মানে শঙ্করের অর্ধেকবার পরিক্রমা করা উচিত। শিবের কতবার পরিক্রমা হয়? অর্ধেকবার, আধা, মানে একবারও পরিক্রমা কিন্তু করা উচিত নয়। হ্যাঁ, দেবীর একবার, যেই কোনো দেবী, চাহে দুর্গা হোক, চণ্ডী হোক, কালী হোক, দেবীর পরিক্রমা একবার করবে, মানে শক্তির পরিক্রমা বা যেই কোনো দেবী, সেই দেবীর পরিক্রমা একবার করবে। শিবের পরিক্রমা অর্ধেকবার। গণেশ ইত্যাদি অন্যান্য যত দেবতা রয়েছে তাদের পরিক্রমা করবে তিনবার। গণেশের পরিক্রমা তিনবার। অন্যান্য যত দেব রয়েছে যেরকম শনি ইত্যাদি, তাদেরও পরিক্রমা তিনবার করবে। আর ভগবান নারায়ণের মানে শ্রীকৃষ্ণের বা রামের বা বিষ্ণুর পরিক্রমা কতবার? কতবার বললাম? চারবার। আর সূর্যের পরিক্রমা সাতবার করতে হয়। সূর্যের পরিক্রমা কতবার? জোরে বলো, সাত। মনে থাকবে তো? সূর্যের পরিক্রমা কতবার? গণেশের পরিক্রমা কতবার? তিনবার। দেবীর পরিক্রমা কতবার? একবার। শিবের পরিক্রমা কতবার? আধা, অর্ধেকবার। আর গোবিন্দের পরিক্রমা কতবার? চারবার। গোবিন্দ বলতে এই গোবিন্দ, এই গোবিন্দ নয়। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। মনে থাকবে তো? আচ্ছা, অনেকে আবার মনে মনে ভাবছে, আমাকে জিজ্ঞাসাও করে, বাবা অর্ধেকবার পরিক্রমা কি করে হয়? অর্ধেক পরিক্রমা কি করে হয়? তা অর্ধেক কি চারবার করব? হ্যাঁ, এখানে আমার শিষ্যরাও বসে রয়েছে। জবা কোথায়? ও আজকে জিজ্ঞাসা করছিল, বলে বাবা অর্ধেক কি চারবার করব? এটাও বুঝতে হবে। অর্ধেক মানে অর্ধেক, অর্ধেক মানে দুইবার, চারবার, পাঁচবার, ছয়বার নয়। অর্ধেক মানে অর্ধেক, অর্ধেক মানে একও নয়। কিন্তু অর্ধেক কিভাবে বুঝতে হবে? যেরকম ধরে রাখুন, এই যে ভোলেনাথ, ঠিক আছে? তা শিবের পরিক্রমা আপনারা এখান থেকে শুরু করলেন, এখান থেকে শুরু করলেন, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত আসলেন, এটা হলো অর্ধেক। এখান থেকে পেরিয়ে যাবে না, এখান থেকে এখানে এসে আবার ঘুরে ফিরে আসলেন, এটাকে বলা হলো অর্ধেক। কত বলা হলো? মানে আপনি যেখান থেকে শুরু করলেন ওখান থেকে যখন এদিকে আসলেন, এসে আবার ঘুরে সেখানেই চলে আসলেন, সেটা হলো অর্ধেক। এখন ঘোরার মধ্যেও সেটাও বুঝতে হবে। শিবের অর্ধেক পরিক্রমা ঘুরতে গেলে মন্দিরের আপনারা যদি মুখ্য দ্বারে মেন গেটে দাঁড়িয়ে আছেন, সেখান থেকে পরিক্রমা দিচ্ছেন ধরে রাখুন। এখন মুখ্য দ্বার, এই যে শিব মন্দির ধরে রাখুন, হ্যাঁ, শিব মন্দিরের মধ্যে ধরে রাখুন এখানে মাঝখানে শিবলিঙ্গ আছে, হ্যাঁ, তো শিবলিঙ্গের মধ্যে আপনারা সামনে থেকে দর্শন করছেন, দর্শন করতে করতে আপনারা এদিক থেকে পরিক্রমা করলেন, এইভাবে ঘুরে আবার এইখানে আসলেন। তা এইখানেও কিন্তু অনেক সময় আসা যায় না। শিবের অর্ধেক পরিক্রমাটা কিভাবে হয় সেটাও বুঝতে হবে। যেরকম এই যে শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, শিবকে যে স্নান করানো হয়, স্নান করানোর জলটা যেই রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তাটা কখনো ডেঙাতে নেই। এখন ধরে নেন আপনারা এইদিকে দাঁড়িয়ে আছেন আর শিবকে স্নান করানোর জলটা এদিক দিয়ে যাচ্ছে, তখন এখান থেকে পরিক্রমা করে এতটুকু আসবে, এদিকে আর আসবে না। কিন্তু যেখান থেকে জলটা যাচ্ছে সেখান পর্যন্ত আসলে আবার এখান থেকে উল্টো ফিরে এখানে চলে আসতে হবে। বা যদি দেখা যাচ্ছে শিব মন্দিরের মধ্যে স্নান করাবার সেই জল এদিক দিয়ে যাচ্ছে, তাহলে সেই জলটাকে আর ডেঙিয়ে যাবে না। কেন? শিবকে অভিষিক্ত সেই জল কখনো ডেঙাতে নেই। তখন কি করবে? এখান থেকে এখানে আসলে এখান থেকে আবার ফিরে এখানে চলে আসবে। প্রেম সে বলো রাধে রাধে। এটাকে বলা হয়েছে অর্ধেক পরিক্রমা। অর্ধেক মানে পূর্ণ কাকে বলে? যেখান থেকে শুরু করেছেন সেখানে গিয়ে শেষ, এটা হলো পুরো। আর যেখান থেকে শুরু করেছেন আপনি সেখান পর্যন্ত কিন্তু যেতে পারলেন না, তার মানে হলো অর্ধেক। বলি শিবশঙ্কর ভগবান কি। বুঝতে পেরেছো তো? পরিক্রমার এটা হলো নিয়ম। প্রেম সে বলো রাধে রাধে। এসব জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হয়। অনেক সময় কি হয়, অনেকে গিরিরাজ পরিক্রমা করে, তা গিরিরাজ পরিক্রমার মধ্যে পুরো পরিক্রমা করে না, অর্ধেক পরিক্রমা করে তারপরে আবার বিশ্রাম করে পরের দিন অর্ধেক করব। তা অর্ধেক মানে অর্ধেকই হলো, কিন্তু পূর্ণ হলো না। যেখান থেকে শুরু করেছো সেখানে গিয়ে যখন তুমি শেষ করবে সেটা হলো পুরো।